হয় না,
কি করতেছেন নানা?
চুপ। এই শালার বউ, তগ পিছনে তোর বাপে লাখ লাখ টাকা খরচ করে, আমার মায়ের পিছনে কয় টাকা খরচ করে?
আপা
আমি বাইরে মারতেছেন কেন?
আমার আমার মায়ের পিছনে কয় টাকা খরচ করে? দামড়ার মতো শরীর, শালার পো খালি খাওয়ার ঘুমাওয়া। এই শালার বন বান।
বহানো
এমন করতেছেন কেন?
কেমন করতেছি অন বুঝিস, আমার জীবনটা শেষ করে দিছে তোর
কি দোষ করলাম?
আম্মা আবার ছাড়েন আম্মা, কাজটা কিন্তু ভালো হইতেছে না।
বাপে। এই চপ, তোরে একটু পরে ধরতাছি।
এই শালার বা পড়ালেখা করবি আর
আমি যদি কি আমার একটা লিপস্টিক এনে দিতে টাকা নাই, পোলা মাইয়া চাইলে ঠিকই একটার পর একটা, আজকে এটা লাগবো কালকে ওইটা লাগবো, সবই দিতে পারে।
আব্বু আব্বু আব্বু, স্কুলের দেরি হয়ে যাইতেছে।
অনেক দেরি হইতেছে,
কি রে
ও স্কুলের বেতনটা
সামনে তো পরীক্ষা আব্বু।
কটি কি ময়লা রয়েছে শয়তানের বাচ্চাটা। আমি যদি কি আমার একটা লিপস্টিক এনে দিতে টাকা নাই, পোলা মাইয়া চাইলে ঠিকই একটার পর একটা, আজকে এটা লাগবো কালকে ওইটা লাগবো, সবই দিতে পারে।
তোর কথা তিন হাজার টাকা না?
জি
না ঠিক আছে যা।
দেখছো কতগুলা টাকা দিয়া গেছে। আজকে খালি যাওয়া লোক বাসাতে, তোমরা না ঝাড়ু দিয়া বাইরে বাসাতে বের করো।
চল।
চলেন। আচ্ছা বুঝেন।
আচ্ছা
ধর আর একশো টাকা লইয়া যা, যা সাবধানে যাইস।
ঠিক আছে।
আচ্ছা আব্বু।
সারাটা দিন কাম করতে করতে শেষ,
এতক্ষণ লাগে?
যতক্ষণ লাগে ওনার বাসায় বেরিয়েছি। তোমার এত দেরি হয়েছে কে?
আরে রাস্তায় জ্যাম।
রাস্তায় জ্যাম থাকবো সারা জীবনেই।
চেতা কেন?
যা থাকে আমি আর সংসার করতাম না।
বুঝলাম না কিছু, এরকম গরম হয়ে গেছিস কে?
ওর যে আগের ঘরে দুটা পোলা মেয়ে আসলে তুমি জানতো না?
সমস্যা কি?
অগো পিছনে প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ করে।
কি কস তুই?
আমি যদি একটা লিপস্টিক এনে দিত, ওই লিপস্টিক আনলে ওই হাজার টাকা বাহানা দেয় আমারে, আমি আর সংসার করতাম না। আমি কিছু চাইলেই খালি নাই, আর ওটির পিছনে কতক্ষণ পর পর দিতে, আজকে সকালে কত টাকা দিয়ে দিছে।
নাকে কান্দা না কান্দা মার কাছ দিয়ে কিছু বুদ্ধি নিতে পারস না?
আমি এত কিছু জানি না, আমি ওর সংসার করবো না। আর যদি পারো দুটা বিদায় করে তারপর আমি সংসার করবো।
তুই কি করস? বের করে দিতে পারস না?
ঘোড়ার ঘাস কাটো, ঘরে বইবে না।
যদি একটু তো একটু কিছু বাপে আইলে আমার আগে গেটটা লাগাই দিয়া ওই দুই পোলা মেয়ে গিয়া বাপের কানে কান পড়াতে, আমি যদি না করি হেডি শুদ্ধ আমার নামে কয়।
কই তুই হারামজাদা কো?
বাসায় নাই তো
কই গেছে?
পড়াশোনা করে শিক্ষিত হইয়া বড় অফিসার বানাইবো না পোলা মাইয়ারে?
শোন, একটারে দিয়া বাজার হাট করাবি, কাম কাজ করাবি, আর একটারে ঘরের ভিতরে ধোয়া মোছা করাবি, ঘর দুয়ার ঝাড়ু দেওয়াবি, ঘর মোছাবি, কাপড় চোপড় ধোয়াবি।
হ আল্লাহ তো আমার ওই কপাল দিছে না, তুমি কইসার হয়ে গেছে না, বিচ্ছুর মতো আমার পিছে পিছে চোখ রায়, আমি কি করি না না করি। অগ্র দিয়ে কাম করা মার, আমি রাজরানীর মতো বয়া বয়া খামু, ঘরের এক গ্লাস পানি ডাইলা খায় না, সব আমার কোন লাগে বান্দিটার মতো।
বুদ্ধি খাটাই কাম করতে পারস না? হ্যাঁ, বুদ্ধি নেই মাথায়,
তুই ব্যাক কর,
একদম তোমার মতো।
খাওয়ান দিবি না। আচ্ছা, মাথা গরম করে লাভ নেই, ভিতরে আয়, দেখতাছি কি করা যায়। আমার একটু চা খাওয়া।
বিয়ে করতে করতে দুইটা ফুরাই লইছে, পোলাপেন ছাড়াই তো বিয়ে করতে পারতো। শয়তান যে মনে হয় আইছে।
আসসালামু আলাইকুম নানু।
আসসালামু আলাইকুম নানু, ভালো আছেন?
হুম, বাইরে অনেক রোদ না?
জি নানু, অনেক রোদ।
বসো বসো। পড়ালেখার অনেক চাপ না?
জি নানু, সামনে পরীক্ষা তো।
তুমি খাও না?
খাই তো নানু, কম কম খাই।
ও আচ্ছা, তোমরা বসো, আমি তোমাদের জন্য লাচ্ছি বানাই নিয়ে আসি। হ্যাঁ,
আচ্ছা।
অনেক গরম বাইরে।
আসসালামু আলাইকুম নানা,
আসসালামু আলাইকুম নানা।
নাহলে লাচ্ছি দেয় নাই?
ভালো আছেন?
দেয় না।
না না না,
এই লাচ্ছি দাও তাড়াতাড়ি, চিনি বেশি করে দিও। হয় না,
কি করতেছেন নানা?
চুপ। এই শালার বউ, তগ পিছনে তোর বাপে লাখ লাখ টাকা খরচ করে, আমার মায়ের পিছনে কয় টাকা খরচ করে?
আফা,
আমি বাইরে মারতেছেন কেন?
আমার আমার মায়ের পিছনে কয় টাকা খরচ করে? চামড়ার মতো শরীর, শালার পো খালি খাওয়ার ঘুমাওয়া। এই শালার বান বান ধর তার আফানের বান।
আফা,
এই সর সর এদিক যা, এদিক যা,
নানা,
নানা,
বান বান বান
কি ঠেডা ঠেডা, দেখো হাত শক্ত করে।
বান, টাইট করে বান। দেখ একটু দে।
মা, তুমি তো আমার মা,
কে তোর মা? আমি তোর মা? বহানো
এমন করতেছো কেন?
কেমন করতেছি অন বুঝিস, আমার জীবনটা শেষ করে দিছে তোর
কি দোষ করলাম?
আম্মা আবার ছাড়েন।
বাপে। এই চপ আমু ধরো তো,
ব্যথা পাইতাছে মা,
ব্যথা পাইতাছ, এর চেয়ে বেশি জ্বালা দেয় তোরা বাপে আমার। আমি চাইলে টাকা নাই, আজকে দোনটা বাইন্দা নদীর ফেলাই দিয়াম, তারপরে যদি একটু শান্তি হয়।
মা ব্যথা পাইতাছে মা।
চুপ থাক না।
আফা,
এই পাড়ায় বেশি কথা কয়, এই পাড়ায় বেশি কথা কয়। আমার মায়ের জীবনে তেজপাতা বানাই ফেলাইছে।
আম্মা কাজটা কিন্তু ভালো হইতেছে না।
তোরে একটু পরে ধরতাছি।
এই শালার বাবা, পড়ালেখা করবি আর? হ্যাঁ, কথা কস না কে, পড়ালেখা করবি?
না।
কে? হ্যাঁ,
নানু,
এই কে তোর নানু?
আপনার নানা হন।
তোর নানু কে? তোর নানু কে? মাইয়াটারে আমার জ্বালাইতে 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 আমার মাইয়াটা এরকম আসলো, এরকম আসলো। হ্যাঁ, এই বাড়িতে আওয়ার পর থেকে তোকে দুইটা তোকে দুইটার যন্ত্রণায় এই মাইয়াটা চব্বিশটা ঘন্টা আম্মা এটা দাও, আম্মা এটা দাও, মা এটা দাও, মা ওইটা দাও, কাপড় ধুইয়া দাও, নাস্তা দাও। হ্যাঁ কিরে, আম্মার কাছে কি বস্তা বস্তা জমা জমা দিয়ে রাখছিস আম্মার কাছে? হ্যাঁ, সকাল নাই বিকাল নাই, আম্মা দাও আম্মা দাও আম্মা। এত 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 আম্মা আম্মা করস কে? এত আম্মা আম্মা করস কে?
আব্বু এক কাজ করো, দোনটারে বস্তা বেড়া নদীতে ফেলাই দিয়ে আসো।
ঠিকই কইছে মাইয়া, এইটাই করো।
বস্তা লিও।
আমু খুলো খুলো তাড়াতাড়ি, কত কইছি স্কুল ছুটি হলে কোনো জায়গায় যাইতে না।
আহা দানু ভাই খুলো,
তোকে জীবন আক্কল জ্ঞান হইব না রে।
বলো যে থাকবি উঠ ভাই।
হ ওটো ওটো ওটো,
কইছি স্কুল শেষে কোনো জায়গায় যাবি না, ডাইরেক্ট বাসায় গিয়ে পড়বি।
কত বুঝে আম্মু বুঝেই না বউ।
দে।
কি হিসেবে
আম্মু কইছে আমার ঘরে বস্তায় বইরা নদীতে ফেলাইয়া দিব।
আমরা নাকি অনেক খাই।
চিন্তা করছো কত বড় মিথ্যুক।
আব্বু, আমরা তো ওনার আপন ছেলে মেয়ে না, সৎ ছেলে মেয়ে, এই জন্য আমাদের পছন্দ করে না।
ঠিকই তো কইছে মিয়া, তোমার আমি আক্কল জ্ঞান নাই, বুঝছো? এই দুইটার পালনের লেগে কি আমার মাইয়ারে বিয়া দিছি নাকি তোমার কাছে? ফাইজলামি করো, এই দুইটার অক্ষণে বাড়ির থেকে বাইর করবা, নাহলে বস্তায় বইরা নদী দিনা ভালাই দিয়ামু। ফাইজলামি পাইয়া গেছে একটা।
ফাইজলামি, আমার মায়ের দাসী বেন্দি পেয়েছে, আমার মাইয়াকে আগে পালানোর লেগে বিয়ে দিছিলাম, দেখছো আমার কেমন করে?
আপনার মাইয়ারে কি কোলে নিয়ে নাচার লাগে বিয়ে করছি?
না, দাসী বান্দির মতো খাটনের লেগা।
এই ফকিনির বা চুপ রে থাকতে না।
সবাই বলবো কত শখ, কত ফকিন্নির নাম মিয়া খান। আমার মাইয়া এখনই ছোড়ো, ওরে পালতে আর একজন লাগে, ওনাকে আরো দুইজনের পালবো, দামড়া দামড়া দুইটা পোলা পাই।
আপনার তো দাম নেই।
দেখছো কিসব বাসা? তুমি তো সংসার করতেছো না, খেলনাপাতি খেলতেছো। আমার মায়ের দিকে কোনো নজরই দাও না, আমার মায়ের যদি লিপস্টিক আনতে তাও মারো না। আর
কোলে লইয়া নাচুন, লিপস্টিক দেন এটা কি?
এডি এডি ওদিনকে আমি মাল লগে গেছিলাম, পরে মা কিনা দিছে আমারে। লিপস্টিক দেয় না।
সংসার করার কথা কইয়া বিয়া কইরা অহনে ভাই জিচা করার কাম করায়, দামড়া দামড়া পোলাবান এগুলি দেখভাল করো।
আপনার বউ কি করে বাড়ির মধ্যে
আমার বউ কি করবো আবার?
কাজ করে না?
কাজ করে তোমার মতো এরকম তো আমার দামড়া দামড়া পোলাবান নাই, যখন খাওয়াই দিতে হয়, ভাত বেড়ে দিতে হয়, সকালে নাস্তা দিতে হয়, কাপড় চোপড় দিয়ে দিতে হয়, স্কুলে যাবো স্কুলে ড্রেস দিয়ে দাও।
ঠিকই আছে।
হুম, ঠিকই আছে।
আপনার মতো কিছু ব্যাককল আছে, এই ব্যাককলদের কাজ কি জানেন?
হুম
আরেকজনের ভালো দেখতে পারে না।
হুম, কত ভালো করতেছ না মাইয়াটা, এরকম আসলো আবার গায়ে হাত দাও কি লেগে তুমি?
বাইরান বাসার থেকে ওরা লইয়া যান, যান।
তা যামুই গা, তোমার না থাকতে আইছি নাকি? লয়ে যামু। তাহলে এরকম বেড়া সংসার করার চেয়ে বাড়িতে থাকা ভালো। হ্যাঁ ওঠ।
অনেক বুদ্ধিমতী আপনি, যান।
হ্যাঁ
নিজের মাইয়ে পোলা হলে একটু মানা যেত, সব মাইয়ে পোলা দিয়ে কি করবো? ওরা রান্না করবো?
এডিরে যতদিন করতে পারবা অতদিনই বালা, করা বন্ধ করে দিবা তাইলে আর বালা না।
হুম,
না শিলি কয়টা দেওয়া উচিত তো।
সব সময় আমার লাগে এরম করে দেখছ না?
বাপের কানে কান পড়া দেয়।
এটাই হচ্ছে বড় শয়তান।
আমার পোলা মাইয়া কোনোদিন আমার কাছে কান পড়া দেন, আমি সব জানি।
হুম,
সব জানতা।
আচ্ছা, দোষ আমাদের, আমরা ভুল করছি।
হুম,
আপনার মেয়ের এই বাড়িতে আইনা অনেক কাজ করাইছি, কাজের মেয়ের মতো কাজ করছে, তারা কিছুই দিনে ভালোবাসিনি। প্রয়োজনে আপনার মেয়ের নিয়ে যান।
মুখের কথা একদম নিয়ে যাও।
কইলেই হইছে।
এখানে থাকলে মরে যাবে গা।
আমি বললো না এটিরও মাইরা যাম,
বেড়া বাবা না ঠেড়া।
বালিশ চাপা দিয়ে দেবো রাতের বেলা।
কাবিনের টাকা দিলে যাই গা।
আমার ঠিকই কইছে।
তো আমার মায়ের কাবিনের টাকা দিয়ে দাও।
ঠিক আছে, পাঠাই দিবেন।
পাড়াই যেমন এখন দাও, এখন নগদ দাও। পাঁচ লাখ টাকা এখন নগদ।